সুপ্রিয় দর্শক, আপনারা আমার সামনে যে মাকে এবং ছোট মামুনিকে দেখতে পাচ্ছেন যে ওনারা এসেছে গত 18 সালে যে ওনার ছেলেকে এরশাদ নামে একজন যুবলীগের নেতা নাকি খুন করেছে। তো তার খুনের দাবিতে তিনি এসেছেন যে 6 বছর ধরে তিনি তার ছেলে হত্যার কোনো বিচার পাচ্ছিলেন না। তো তার দাবিতে তিনি এসেছেন। তিনি আমাদের জানিয়েছেন যে তার পারিবারিক অবস্থা বর্তমান কি পর্যায়ে চলতেছে। সে যে ছেলেটি মারা গেছে তার একটি মেয়ে রয়েছে। এই মেয়েটি এখন 6 বছর থেকে বাবার আদর স্নেহ থেকে বঞ্চিত। কিভাবে বাবার আদর স্নেহ পেয়ে একটি সন্তান বড় হতে হয় বা হতে পারে, সে এই বাচ্চাটির মুখের দিকে তাকালে বোঝা যায় যে কতটা অসহায়ত্বর মাঝে এই বাচ্চাটি লালন পালন হচ্ছে তার দাদির কাছে। তো আমরা ওনাদের পরিচয় দিচ্ছি, ওনারা বাড্ডা থানা থেকে এসেছে তার ছেলে হত্যার বিচার চাইতে। এবং আমরা আরও জানতে পারছি যে উনি আইন শৃঙ্খলা বাহিনীর সাথে অনেক কথাবার্তা বলছিলেন। তো সেই সময় সেই সরকার ক্ষমতায় থাকার কারণে তেনারা সঠিক বিচার পান নাই। তো এখন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তিনি বিচারের দাবিতে এসেছে যে তার সন্তানের হত্যার যেন সুষ্ঠু বিচার পায়, সেই দাবিতে তেনারা এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছে। আপনি এই প্রেস ক্লাবের সামনে কি কারণে আসছেন এবং আপনার ঘটনাটা কি?
আজকে 6 বছর যাবত আমার ছেলে মারা গেছে, মাইরা ফেলাইছে আমার ছেলেরে। 6 বছর যাবত আমি এই কোর্ট কাছারি লয়ে দৌড়াদৌড়ি করতেছি, আমি এটার কোনো রায় পাইতাছি না, আমি বিচার পাইতাছি না। আমি খালি প্রতিদিনই এই কোর্ট কাছারি লয়ে দৌড়াদৌড়িতেই আছি। আমার এটার বিচারের জন্য আমি এই নতুন সরকারের কাছে আইছি, আমার এটার বিচার চাই।
আপনি কয়দিন থেকে এখানে আসছেন? কয়দিন হলো?
আমি কালকে রাত্রে আসছি প্রেস ক্লাবে। আমারে বলছে যে প্রেস ক্লাবে গেলে আমি উন্নত বিচার পাবো, নতুন সরকারের কাছে আমার আবেদন, আমার বিচারটা জানি করে। আমি গরিব মানুষ, আমি কয়দিন কোর্ট কাছারি চালামু, দেখশন করমু।
তো যারা যে কারণে আপনার ছেলে মারা গেছে আর কি, যে হত্যা করছে, এর আপনি চিনেন, জানেন?
হ্যাঁ, এ আমার বাড়ির পাশেই থাকে, এর আমি ফাঁসির চাই, আমি বিচার চাই, ফাঁসির বিচার চাই।
তো আসলে আপনার ছেলের সাথে ওনার কি সমস্যা বা কি কারণে ও আপনার ছেলেকে মারলো এই বিষয়ে?
আমার লগে অনেক সমস্যাই আগে করছে, আমার একটুখানি জায়গা আছে, এই জায়গা ঢুক নেওয়ার লেগে অনেক চেষ্টা বেষ্টাই করছে, কিন্তু কিছুতেই আমগরে কিছুতেই পারে না। আমার ছেলেরে ডাইকা নিয়া ও পিডাইয়া মাইরা হালাইয়া পরে দিয়ে আমারও নির্যাতন করছে, আমারও অত্যাচার করছে। করার পরে দিয়া আমি থানায় গেছি, থানায় না যাইতেই আমার কেস লেখা হইয়া গেছে। বাড়িতে না আইতেই পুলিশ আমার বাড়িতে আইয়া হাজির হয়ে গেছে। আমি কারো কিছু কই নেই, আমার কাছে সব কিছু হয়ে গেছে।
তো এখন আপনার বা ওই মেয়েটা কি তার?
হ্যাঁ, এর একটা মেয়ে। এই মেয়ে আমি কতকাল পালমু? আজকে 6 বছর যাবত আমি পালতাছি। আমি এই বাচ্চার আমি দেখশন কেমনে করবো? আর বাপ থাকলে তো আর বাপেই দেখশন করতো। আর ভরণ পোষণ কে নিবে? আর লেখাপড়ার খরচ আছে, আর চলনের খরচ আছে, এটি কে করবো? আজকে বাদে কালকে আমি যদি মারা যাই, এই দেখশনটা আর কে করবো?
তো আপনারা কোন কোন থানায় গেছিলেন বা সেই সময় কিভাবে হেনস্থা শিকার হয়েছিলেন, মামলা কেন নেয় নাই এই বিষয়ে?
আমি পুলিশের কাছে আমু, থানায় আমু, আওয়ার সাথে আমি কেস করমু, পুলিশ আমার বাড়িতে যাইব। আমি থানায় না আইতেই পুলিশ আমার বাড়িতে গেছে, আমি থানায় না ঢুকতেই আমার কেস লেখা হইয়া গেছে।
ওনারা কি বলে? আপনি যখন থানায় গেলেন তখন কি বলে?
আপনার কেস লেখা হয়ে গেছে, আপনি ওখানে এখানে একটা সই দিয়া কাগজটি লিয়ে যান, লয়ে যান। তারপরে আমার ছেলেরে ওরা পুলিশরা লয়ে আয় পড়ছে পোস্ট ম্যাডামের লিগা।
তো আপনার ছেলে কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত আছে?
না, এগুলো আমার ছেলে করে নেই, আমার ছেলে কোনো পক্ষেই নেই, হয়তো ভোটারই করতে পারে নেই, ও পক্ষে যাইব কার পক্ষে?
তো যে মারছে উনি কি কোনো রাজনৈতিক দলের সাথে, উনি কি রাজনৈতিক দলের ওনার নাম কিনা পরিচয়?
হ্যাঁ, ওই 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 হইছে এরশাদ, আর ওই যে কি যুবলীগের নেতা, যুবলীগের নেতা এরশাদ, ওই নেতা খেতা লোক, ওর ডরে কেউ কথা কইতে পারে না। মানুষে একজনের বাড়ি মরা মরলে 4 দিন খাবার দেয়, আমারে অগডরে আমারে কেউ খাবারও দিতে পারে নাই, কেউ খাবারও দিতে পারে নাই ডরে, অগ ভয়ে চুপে মানুষের টাকা দিয়ে গেছে বাজার কিনা খাও, কিন্তু ওই জানলে আমগরে থুইতো না, ওই এত বড় ক্ষমতাওয়ালা লোক।
তো এখন আপনি কি হলে ভালো হবে এবং কিভাবে বিচার চাচ্ছেন?
আমি হ্যার ফাঁসির বিচার চাই। আমি নতুন সরকারের কাছে আইছি, আবেদন জানাইতেছি, আমি আর ফাঁসির বিচার চাই, আমার আর কিচ্ছু বলার নাই, আমি ওর ফাঁসির বিচার চাই। আমি আজকে 6 বছর যাবত আমি দৌড় পারতাছি, আমি কোনো বিচারের কোনো রায় পাইতেছি না।
আপনার তো উনি যে মারছে ওনার কি সাক্ষী আছে আপনাদের কাছে? সাক্ষী বা প্রমাণ যে আপনারা দেখছেন বা ইয়ে?
আমি তো মা, আমি তো সাক্ষী, আমারই তো নিচে।
আর আপনার সামনেই মারছে?
আমি তো যাইয়া আমারে ডাইকা ও মানুষ দিয়া ধরাইয়া নিয়ে আমার মরা ছেলে আমার হাতে দিয়া দিচ্ছে। তা আমি মা, আমি সাক্ষী, সাক্ষী তো আছেই। সিআইডি তদন্ত করছে, সিআইডি তদন্ত করে 3 দিন তদন্ত করে আমার সাক্ষী আমার এই কেস মিটমাট করে ফেলাইছে। এই সিআইডি দিয়ে তদন্ত করে আবার এই কেস খারাইছে।
তো আপনার সদস্য কয়জন আর ওই ছেলে না থাকাতে আপনারা কোন কোন সমস্যায় পড়তেছেন?
এক হইছে এসব গো হইছে, আর হইছে ওই দেশের নেতা কেতা লোক। এরা ডাক দিলে সবাই আসে, আমি ডাক দিলে কেউ আসে না। আমি হইছি নিরীহ লোক, আমার ডাকে কেউ আসে না।
আমি বলছি যে আপনার ছেলে যে মারা গেছে, উনি না থাকাতে আপনার কি কি অসুবিধা হচ্ছে আর আপনার সন্তান কত?
আমার আর একটা ছোট ছেলে আছে, ছোট ছেলেরে ছাগল বানান
বলেন বলেন।
বুঝি নাই,
বলছি যে ও আপনার যে ছেলে মারা গেছে, উনি না থাকার কারণে আপনার পারিবারিক কি কি সমস্যা হচ্ছে, কোন কোন?
সমস্যা না। আমি এই মাইয়ারে কেমনে খাওয়ামু, কেমনে পড়ামু, আর বাপে থাকলে তো যাই হোক 2 টাকা হইলেও কামাই করে আইনা দিত, মেয়ে খাইতো। এখন তো আর আমি আর খাওয়ান পোষণ সব কিছু পারতাছি না আমি করতে।
তো আপনি
আর বাপেরে চাই, এই আর বাপের বিচার চাই। আল্লাহ মাইয়া আল্লাহ জানবে মানুষ করি করমু, আর বাপের বিচার চাই। আর বাপ যদি থাকতো আর মুখে একটা চকলেটও দিত। আর সরকারে তো কয়ে দেয় নাই যে তুই পিঠে মানুষ মেরে আলা, ও ডাকাত থাকুক, চোর থাক, বদমাইশ থাকুক, ওরা তো কয় নাই। আইনে সে কি লেগা আইনে বিচার করবো, আইনে বিচার করবো। ওরে তো কয়ে দেয় নাই এর সাথে যে পিঠে মেরে আলাও। আর 6 বছর ধরে আমি এই ঘুরতেছি, আসামি খুনি আসামিকে বাইরে দিয়া ঘুরবো, আবার আমারে হুমকি তুমকি দিব, আমারে কয় এইটা করিস দেখ মনে।
আপনার ছেলের বউ এখন এখানে না ওইখানে?
ছেলের বউ জুয়ান মেয়ে, জুয়ান মেয়ে ওইটা আমি দেখশন করে রাখতে পারবো না, আমার পেটে তো আমি চালাইতে পারি না। আমি ওই জুয়ান মেয়েরে আমি কেমনে রাখি? আমি কইছি কিছুদিন আসিল একা একাই, পরে বিয়া শাদি আমি কইছি আমি ব্যথাই না, মানুষে খারাপ কয়, একটা বিয়া শাদি বইয়া স্বামী তলে থেকে কাজ করে খাইলেও মানুষে তোমারে খারাপ কইতে পারবো না। তখন ও একটা বিয়া করছে।
ঠিক আছে, তো বাবা আমরা তোমার সাথে একটু কথা বলতে চাচ্ছি, যেহেতু তোমার বাবা 16 বছর থেকে নাই, তো তুমি সমাজের মধ্যে খেলাধুলা বা ইয়ে কি সমস্যা ঘুরতেছে বা তোমার কতটুকু কষ্ট হচ্ছে বাবা না থাকার কারণে?
অনেক।
তুমি বাবা না থাকার কারণে কি কি পাচ্ছ না, বা দাদিরা তোমার সব চাহিদা পূরণ করতে পারতেছে কিনা, তোমার
বাবা ডাকতে পারি না, বাবা ডাকতে পারি না,
বাবা
আম্মু যে চলে গেছে তোমার খারাপ লাগে কিনা?
বাবা ডাকতে পারি না।
এখন তোমার আব্বুকে যারা খুন করছে তাদের তুমি কি বিচার চাচ্ছ সরকারের কাছে?
ফাঁসি দিছে
ফাঁসি চাই।
তাদের ফাঁসি চাচ্ছ? এখন তোমার নাম কি, তুমি কোন ক্লাসে পড়ো?
নুন্নাহার, নুন্নাহার।
তো তুমি কোন ক্লাসে পড়ো?
ফোর।
মাদ্রাসা।
আচ্ছা।
সুপ্রিয় দর্শক, আপনারা আমার সামনে যে মাকে এবং ছোট মামুনিকে দেখতে পাচ্ছেন যে ওনারা এসেছে গত 18 সালে যে ওনার ছেলেকে এরশাদ নামে একজন যুবলীগের নেতা নাকি খুন করেছে। তো তার খুনের দাবিতে তিনি এসেছেন যে 6 বছর ধরে তিনি তার ছেলে হত্যার কোনো বিচার পাচ্ছিলেন না। তো তার দাবিতে তিনি এসেছেন। তিনি আমাদের জানিয়েছেন যে তার পারিবারিক অবস্থা বর্তমান কি পর্যায়ে চলতেছে। সে যে ছেলেটি মারা গেছে তার একটি মেয়ে রয়েছে। এই মেয়েটি এখন 6 বছর থেকে বাবার আদর স্নেহ থেকে বঞ্চিত। কিভাবে বাবার আদর স্নেহ পেয়ে একটি সন্তান বড় হতে হয় বা হতে পারে, সে এই বাচ্চাটির মুখের দিকে তাকালে বোঝা যায় যে কতটা অসহায়ত্বর মাঝে এই বাচ্চাটি লালন পালন হচ্ছে তার দাদির কাছে। তো আমরা ওনাদের পরিচয় দিচ্ছি, ওনারা বাড্ডা থানা থেকে এসেছে তার ছেলে হত্যার বিচার চাইতে। এবং আমরা আরও জানতে পারছি যে উনি আইন শৃঙ্খলা বাহিনীর সাথে অনেক কথাবার্তা বলছিলেন। তো সেই সময় সেই সরকার ক্ষমতায় থাকার কারণে তেনারা সঠিক বিচার পান নাই। তো এখন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তিনি বিচারের দাবিতে এসেছে যে তার সন্তানের হত্যার যেন সুষ্ঠু বিচার পায়, সেই দাবিতে তেনারা এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছে।